হঠাৎ করেই খামারে কি হচ্ছে, পাখির চোখগুলো ফুলে যাচ্ছে, চোখ দিয়ে পানি ঝরছে এবং ঝিম কাটতেছে, এর কারণ কি? হ্যাঁ বন্ধুরা, যদি এইসব লক্ষণ দেখেন আপনার কোয়েল খামারের পাখিগুলোর, যে চোখ ফুলে যাচ্ছে, চোখ দিয়ে পানি ঝরছে, তাহলে বুঝবেন পাখিকে ঠান্ডা লেগেছে। এখন উপায় কি? হ্যাঁ বন্ধুরা, এখন উপায় হচ্ছে সে যে পাখিগুলো চোখ ফুলে গেছে বা পানি ঝরছে সেই পাখিগুলোকে আলাদা করবেন এবং সব পাখির যে ট্রিটমেন্টটা দিবেন সেটা হচ্ছে ডক্সিএভেট এবং মাইক্রোনেট। সকালে ডক্সিএভেট, সন্ধ্যায় মাইক্রোনেট, লিটারে এক গ্রাম হিসেবে খেতে দিবেন। এবং যে পাখিগুলো চোখ ফুলে গেছে, এই ধরনের সমস্যা হচ্ছে, এই পাখিগুলোকে আপনারা কি করবেন, এই পাখিগুলোকে আপনারা সিবোডেক্স ভেট যে আইড্রপটা আছে দু চোখে এক ফোঁটা করে সারাদিনে তিন থেকে চারবার দিবেন। দেখবেন দুই তিন দিনে আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা, পাখির ঠান্ডা লাগছে, এই জন্য পাখিকে কি ঠান্ডার ডোজ করাইতে হবে। কিন্তু আমরা যদি ভালোভাবে ঠান্ডার কোর্স করাইতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, ডক্সিএভেট, মাইক্রোনেট এবং নাপা সিরাপ সকালে দিতে হবে, সবগুলো একসঙ্গে মিক্স করে লিটারে এক গ্রাম অথবা এক এম এল করে, এবং আবার সেই সেম সন্ধ্যায় দিতে হবে ডক্সিএভেট, মাইক্রোনেট এবং নাপা সিরাপ লিটারে এক গ্রাম অথবা এক।